ভাই ভাই, তুই কি খাচ্ছিস রে?
চিপস খাচ্ছি।
তুই চিপস খাচ্ছিস? এ মা, ভাই দে তো দেখি, আমাকে দুটো চিপস দে খাই।
তুই চিপস খাবি?
হ্যাঁ খাবো তো, দে।
এটার মধ্যে তো চিপস নেই, আমি সব খেয়ে ফেলেছি।
এ যা, সব খেয়ে ফেলেছিস? এ যা, তা আমার জন্য তো দুটো রাখতে পারতি। আমার খুব চিপস খেতে ইচ্ছে করছিল। ঠিক আছে, তার কি করবো, চলে যাই।
দেখি তো মম চলে গেছে নাকি? কোনকে বকা বানালাম, এখন তো আমি একা একা খাবো।
এখান থেকে যাও, তুমি বাবা ডিস্টার্ব করতেছো বাবাকে, তুমি ওদিকে যাও, বাবা মোবাইল দেখছে, দেখছো না তুমি? তুমি আমাকে খুব ডিস্টার্ব করতেছো তো এখন আমি বেলুনটা ফাটিয়ে দেবো, দেখবে তুমি?
কি হয়েছে আরবি?
আমার বাবা আমার বেলুনটা ফাটাই দিল।
বাবা তোমার বেলুন ফাটিয়ে দিয়েছে। মা তোমাকে আরো একটা বেলুন ফুলিয়ে দিচ্ছি, কেমন? এই নাও আরবি, তোমাকে আরো একটা বেলুন ফুলিয়ে দিলাম।
আবার একটা বেলুন নিয়ে আসছো তুমি? এক্ষুনি এক্ষুনি দাঁড়াও। কেমন দিলাম, কেমন দিলাম?
বাবা, তুমি আমাকে কেন ফাটিয়ে দিলে?
এমনই হবে বাবার সাথে শয়তানি।
কি আবার বেলুন ফুটিয়ে দিয়েছে? কি পেয়েছে কি তোমার বাবা? দুই দুইটা বেলুন ফুটিয়ে দিল। কেন বাবা এটা করলো বলো তো দেখি?
আমি খেলতেছিলাম, বাবা মোবাইল দেখছে, আমি ডিস্টার্ব করছি।
বাবার মোবাইল দেখে ডিস্টার্ব হয়েছে তাই বাবা এটা করেছে। ঠিক আছে আরবি, দেখাচ্ছি মজা, দাঁড়াও তোমাকে আরো একটা বেলুন দিচ্ছি। এই নাও আরবি বেলুন, আর এই নাও পাউডার। এখন বাবাকে মজাটা দেখাবো। এই নাও আরবি, এবার পাউডারটা এটার মধ্যে ঢেলে দেই, তারপরে বাবা বেলুনটা ফাটালেই মজাটা বুঝতে পারবে। এই তো আরবি, ফুলানো হয়ে গেছে, এবার যাও নিয়ে বাবার কাছে।
বাবা, তবে সাহস আছে বেলুন ফোটাইতে? আর একটা বেলুন নিয়ে নিচ্ছি।
আরে দুই দুইটা বেলুন ফুটানোর পর আরেকটা বেলুন নিয়ে আসছো, আমার সাহসে দেখছিস কি? এক্ষুনি ফুটিয়ে দিচ্ছি, দিচ্ছি এক্ষুনি। যা, আর এটা কে করেছে আর আমি বলো তো?
আমি করছি আমি এখন নিলাম,
এটা তো খুব খারাপ করলে আরবি। এটা
আরবি আয়াত, তোমরা কি করছো?
হ্যাঁ, খেলা করছি, খেলা করছি।
দেখো না তোমাদের জন্য আন্টি কি এনেছি।
আইসক্রিম।
হ্যাঁ, তোমরা কি খাবে?
হ্যাঁ,
ঠিক আছে আসো তাহলে, এক একটা করে নাও। আসো, কে নিবে আগে?
আমি নেব।
যা গরম পড়েছে তাই তো তোমাদের জন্য আন্টি আইসক্রিম এনেছি। নাও আরাফ।
যেই গরম, আয়াত একটা খাবে?
হ্যাঁ।
আয়াত একটা আমি খেয়ে নেই, তুমি খাবে?
না।
তিন ভাই আইসক্রিম পেয়ে কি খুশিটাই না হয়েছে। ওই তো আবার ভাগাভাগি করছে চামচ। তা তুমি খুশি হয়েছো বাবা?
হ্যাঁ।
ঠিক আছে, কিছু বলবে তুমি? বলো বাবা, কি বলবে?
Thank you.
ঠিক আছে, তোমাদেরকেও thank you.
Thank you.
তাহলে খাও। আরবি কি করছো বাবা?
হ্যাঁ।
তাড়াতাড়ি চলে আসো, এই দেখো তোমার জন্য ডিম পোস্ট নিয়ে এসেছি।
না না, আমি খাবো না ডিম।
দেখেছো ছেলেটাকে ডিম পোস্ট একটা দিনও যদি ঠিকঠাক মতো খাওয়াতে পারিছি, খালি বলে খাবো না খাবো না। এই নেন ধরেন, আজকেও ছেলে ডিম খাবে না বলছে।
কই দাও দাও দাও, আমি খাই। ডিম তো আমি খুব পছন্দ করি। ছোটবেলা আমি ডিম খেয়ে প্রত্যেকদিন আম্মা একটা করে ডিম দিত, আর আমি খেলায় ফার্স্ট হতাম স্কুলে গিয়ে। আমি এখানে আসো, তুমি ওখানে উঠছো কেন? তাতে চলে আসো বাবার কাছে।
সত্যি বাবা, তুমি খেলার পাশ হইতে পারো?
হ্যাঁ বাবা, সবসময় ফার্স্ট হতাম। এই দেখো কেমন খাচ্ছি। হ্যাঁ তুমি খাবে, বাবাকে দিবে না? কেমন করে খাওয়ালাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ওই দেখো কত পানি, সাথে কি আছে দেখেছো?
হ্যাঁ।
কচ্ছপ আছে, হ্যাঁ মাছ আছে।
মাছ আছে, একটা মাছ।
হ্যাঁ দেখো নৌকা কেমন চলছে। দেখো আরবি নৌকাটা কেমন ডুবে যাচ্ছে, আর কচ্ছপটা কি করছে দেখো, নৌকাটার দিকে আসছে।
হ্যাঁ
ওই দেখো মাছ,
হ্যাঁ। আরে আরে কি
কেমন ঢেউ দেখেছো?
হ্যাঁ, আমি ওকে বাঁচাইতে চাই।
নৌকাটাকে বাঁচাতে যাচ্ছ? যা, ওই পানি থেকে নৌকাটা তুলে নিয়েছে। যা, কেমন হয়েছে আরবি বলো তো?
ভালো ভালো হয়েছে।
আরবি দেখো তোমার জন্য একটা পাপড় ভাজা নিয়ে এসেছি আমি, তুমি কি খাবে?
খাবে? এই তো তোমার বাবা চলে এসেছে, তোমার জন্য বাবার বাজা নিয়ে আসো তাহলে, আসো।
এই যে নাও পাপড় ভাজা, তুমি এটা রাখো, বাবা হাত মুখ দিয়ে তারপর তুমি আর আমি একসাথে খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে। আরবি
আরবি তোমার পাপড় ভাজা কোথায়? বাবা তো খাবে, চলে এসেছে।
আবু আম্মু ছাড়া এনেছে।
তুমি সব খেয়ে নিয়েছো? যা, কি করেছো, এখন কি হবে? এই শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, পেটে ব্যথা, পেটে ব্যথা, পেটে ব্যথা করছে। আর শুনেন, এই পাপড় ভাজা আপনার খাওয়ার দরকার নেই, ঠিক আছে? আর কখনো এগুলো আনতে যাবেন না।
আচ্ছা ঠিক আছে, রাখো। আচ্ছা।
দেখো তো এই দুটো কি?
এগুলো আসলে
আইস ললি। হ্যাঁ, তা এগুলো কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে, না কোনটা নেবে বলো তো, কালার বলো, কোনটা কি কালার?
একটা সবুজ, একটা কমলা।
হ্যাঁ, তা তুমি কোনটা খাবে?
আমি দুইটাই খাবো।
দুটোই খাবে?
হ্যাঁ, তোমার একটা নিন।
আমাকে একটা দিলে? ঠিক আছে, thank you.